এরপর তারা কিছুক্ষণ আড্ডা দিয়ে বাড়ি চলে যায়। এভাবে প্রতিদিন নিয়ম করে একটা দুটো চিঠি আসে। প্রথম প্রথম এটা সবুজের কাছে বিরক্তিকর লাগলেও এখন এগুলোকে বেশ উপভোগ করে সে। আজকাল তো চিরকুটের জন্য সে অপেক্ষায় থাকে। না চাইতেও সবুজের মনে জায়গা করে নেয় চিরকুটের মালিক। এটাকে ঠিক ভালোবাসা না ভালো লাগা বলে সবুজ জানে না, তবে চিরকুটের মালিকের প্রতি তার টান অনুভব করে, যেটা সে শুধুমাত্র সাথীর প্রতি করে থাকে। সবুজ নির্দ্বিধায় পড়ে যায়, একই টান দুজনের প্রতি সমান কিভাবে হয়? সাথী চাইতো সবুজ বলুক তার সব না বলা কথা, কিন্তু সবুজ বলেনি। দেখতে দেখতে চলে আসে সবুজ সাথীর উচ্চ মাধ্যমিক পরীক্ষা। কেটে যায় অনেকগুলো দিন। সবুজের বাবা বিদেশে তার একটা ব্যবসা সামলাতে এক বছরের জন্য সবুজকে পাঠাতে চান। এদিকে সাথীর বাবা সাথীর বিয়ে ঠিক করে ফেলেন একজন ডাক্তারের সঙ্গে। যেহেতু সাথী রূপে গুণে পড়াশোনায় প্রথম স্থানে, সেহেতু তাকে বিয়ে করা যে কোনো ভালো ছেলের পক্ষে সম্ভব।